গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। সকালে উঠে গেছি অনেকক্ষণ আগে বন্ধুরা, বাসি কাজটা সারা হয়ে গেছে। যারা দেখা যায় চা করে নিয়েছি, তাই বললাম ভিডিওটা এবার অন করি। এই দেখো চা করা হয়ে গেছে, দেখো চা হয়ে গেছে। আমার ছেলে তোমাদের কাকু চা খাবো এখন। আর কী কী কাজ হয়েছে দেখাচ্ছি, চলো। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, যা বাসি বাসন ছিল একটা, আমি তো বাসন রাত্রিরে মেজেই রাখি, একটা থালা ছিল মেজে নিয়েছি। আর এই দেখো আজ রান্না করবো হচ্ছে আর মাছ, এই যে আলু কেটে নিয়েছি, আর হচ্ছে তোমার আলু আর গাটির তরকারি করব, সেটা কেটে নিয়েছি। এই ডাল সিদ্ধ হয়ে গেছে প্রেশারে, ডাল করবো, জল বসিয়েছি। আর এখানে বন্ধুরা ভাত হচ্ছে। বাবারে, একটু সকাল সকাল ভাত করলো, কারণ ছেলে মেয়ের তো স্কুল খুলে গেছে, স্কুল খুলে গেছে, ওদের খাবারটা টাইম মতো করতে হবে, তাই তাড়াতাড়ি উঠে ভাতটা করে নিল, রান্না বান্না করে ভাত ফুটছে। চলো চাটা খেয়ে নেই। আর গাড়ি এসছে, বিস্কুট দাও। দাও কৌটোটা দাও না, আমার আমার দিকে দাও। হাতটা ছ্যাঁকা খেলাম। তাহলে বললো চাটা খাই। হ্যাঁ বাবু, তোর প্রজাপতি বিস্কুট, এই প্রজাপতি বিস্কুটটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, কে কে ভালোবাসে।
নিয়ে প্যাকেট প্যাকেট নিয়ে আসবো।
মেয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, ছেলেও রেডি। জুতোটা ছেঁড়া করেছিস? ঠিক আছে, একসাথেই যা।
আরে খুব দেরি করছে, আমি চলে যাচ্ছি।
আরে দেরি হবে না, ও যাবে না। নে ফোন না,
ভুল টানবো না তাই যে কদিন আছি না একটু কষ্ট পেয়ে নি, পরের বছর পেয়ে দেখছি না।
চলো চলো বন্ধু, ছেলে রেডি।
টাটা করেন,
জল টিফিন ভরে নিয়েছিস? সাবধানে যাবি, তাড়াতাড়ি চলে আসবি। লাস্ট ক্লাস আছে?
জলের বোতল দাও।
টিফিন ভরেছিস?
হ্যাঁ
সাবধানে জল খাবি কিন্তু, ঠিক আছে?
হুম,
যা সাবধানে যাবা, টাটা, সাবধানে যাবা।
টাটা করেন।
টাটা। চলো বন্ধুরা, ছেলে মেয়ে চলে গেল স্কুলে, এবার আমি আমার কাজকর্ম গুছাই। হয়ে গেছে অর্ধেক কাজকর্ম, রান্নাও অর্ধেক হয়ে গেছে, তাহলে বাকিটা গুছাই। চলো বন্ধুরা, কী কী রান্না হয়েছে তোমাদের আজকে দেখাই। এই যে এটা হচ্ছে গাটি আলু, গাটি কচু আর আলু দিয়ে নিরামিষ তরকারি ধনে পাতা দিয়ে। আর এটা হচ্ছে টমেটো, সরি টমেটো না, আনারসের চাটনি। একটা আনারস এনেছিলাম টক, সে চাটনি করেছি। আর এটা হচ্ছে ডাল বন্ধুরা, অনেক সকাল সকাল করেছি তো ডাল শুধু তোমাদের কাকুর জন্য একটুখানি বেড়ে রেখে বাকিটা ফ্রিজে তুলে দিয়েছি, মুসুরির ডাল। আর এটা হচ্ছে আর মাছের কালিয়া, আর মাছ। আর কি আছে দেখি, ওইটা লেবু কাটা আছে। আর আর হচ্ছে এখানে এখানে হচ্ছে ভাত। ভাত বন্ধুরা আমাদের তিনজনের ভাত বাইরে বের করে রেখে বাকিটা ফ্রিজে তুলে দিয়েছি, কারণ সাড়ে আটটা নটার মধ্যে কোথায় দিয়ে একটু কথা বলবো শান্তি পাচ্ছি না। নিচে আমাদের নিচে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, খুব সুন্দর ঠাকুর হয়েছে বন্ধুরা, তোমাদের দেখিয়ে নিয়ে আসবো। ওখানে হচ্ছে ওখানে জগদ্ধাত্রী পুজোর মাইক বাজছে। তা যাই হোক, অনেক সকালে রান্না করেছি তো, ছেলে মেয়ে স্কুল খুলে গেছে, রান্নাটা অনেক সকাল সকাল করতে হয়েছে, এই জন্য ভাত অর্ধেক খাবার রেখে আমরা যেটুকু খাবার বাকিটা ফ্রিজে তুলে দিয়েছি, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। সকাল সাড়ে সাতটার থেকে শুরু হয়েছে বন্ধুরা, এখন বাজে সাড়ে পৌনে একটা বাজতে দশ, দেখতে পাচ্ছ? একটু উল্টো ঘড়ি লাগে, দাঁড়া তোমাদের সোজাতে দেখাচ্ছি। যাই হোক, একটা বাজতে দশ, এই রান্না বাড়া করে কাজকর্ম সেরে ঘর দোর মুছে স্নান করে ঠাকুর ঘর মুছে বৃহস্পতিবার বাসন মেজে আসলাম। এবার মেয়েটা পুজোটা দেবে, কারণ কি আমি এখন একসাথে এতক্ষণ পারি না, মেয়ে এসে সন্ধ্যের সময় পুজোটা দেবে। একটা বাজতে দশ, এতক্ষণে কাজ সেরে উঠলাম সাড়ে সাতটার থেকে। নন স্টপ বসা কিন্তু, ভেবো না শুধু বেটা ছেলেরাই বাইরে পয়সা ইনকাম করে বলে তারাই খাটনি করে, মেয়েদেরও কিন্তু কম খাটনি যায় না। সাড়ে সাতটার থেকে কটা বাজে দেখো, এখনও তো সারাদিন সারা রাত বাকি। ঠাকুর ঘরে কাজ সারলাম, দেখাই। ঘর দোর মুছে নিয়েছি, ঠাকুরের বাসন কোসন সব মেজে নিয়েছি, এই যে সব মাজা হয়ে গেছে। বন্ধুরা চলে আসলাম ছাদের উপরে, লিফট খারাপ, অনেক কষ্টে থেমে থেমে আসলাম। কি পরিষ্কার আকাশটা, কতক্ষণ আর লোকের ভরসা করবো বলে। গাছ কিনেছি কটা, গাছ লাগাবে, কোথায় রাখলো এইদিকে। এই দেখো বন্ধু, এই গাছটা, এই যে এই একটা ফুল ফুটেছিল, কে যেন নিয়ে নিয়েছে, দেখেছো অবস্থা। এই একটা পড়িয়ে এসছে আরেকটা।
আর বেল গাছটাতে কি আর বলবো, এই যে বেল গাছটা পাতা হওয়ার আগে লোকে নিয়ে নেয়, আসতে পারি না ছাদে, অবস্থা খুব খারাপ ছাদের। চারটে টব হয়ে যাবে ওই মাটিতে।
আশা করা যায়।
এই যে চারটে গাছ নিলাম,
আরো আরো এই যে আছে।
শিউলি ফুল গাছ বারো মাসের, একটা জবা ফুল, এই একটা টগর ফুল, আর একটা হচ্ছে থোকা নীলকণ্ঠ। বন্ধুরা আমি এই দাদাটার থেকে গাছ নেই, গাছ কিনলে মানে মাটি টব সবই ওনার থেকে কিনে নেই, নিয়ে একদম বসিয়ে ছাদে দিয়ে যায়, আর আমাকে এক্সট্রা কষ্ট করতে হয় না। আমার ঘরে যে গাছগুলো দেখো ওনার থেকেই নিয়েছি, উনি একবারে মাটি দিয়ে সার দিয়ে টব দিয়ে একবারে বসিয়ে সেট করে বসিয়ে দিয়ে গেছে, অসুবিধাই হয়। আর ও ছাদে উঠেও উনি বসিয়ে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে বন্ধুরা গাছগুলো, কেমন হয়েছে বন্ধুরা গাছগুলো বলবে। হ্যাঁ, একটা জবা ফুল নিয়েছি, একটা বড় টগর গাছ নিয়েছি, একটা বারো মাসের শিউলি ফুল গাছ নিয়েছি। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। এটা কিন্তু পরের দিনের ভিডিওটা, ঠিক আছে? এটা পরের দিনের ভিডিও, তো এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই ভিডিওর সাথে, ছোট্ট একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এই গাছগুলো কিনেছি, আর এত রোদ্দুর ছাদে, বাপরে বাপ, দাঁড়ানো যাচ্ছে না, আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো, এত রোদ্দুর। এত শুধু আমার বাড়ি না, অন্যান্য যারা গাছ না তাদের বাড়িতে ছাদে লাগিয়ে দিয়েছে, তাহলে এদের কত কষ্ট হয় ভাবো।
সমস্ত গাছ যত বড় টব হবে তত ভালো হবে।
হুম, শিউলি ফুলের দিন তো মোটামুটি চলে গেল এখন।
গাছ তো রেডি থাকলে আপাতত পরে তো ফুল হবে। গাছ তো আপনি যদি না বনেন তাহলে ফুল কমতে হবে।
মাটি কটা কি বেশি হলো?
আমি এক বস্তার বেশি এনেছি তো, এই যে এই যে এতে ছিল না, এই যে এতে ছিল না, এরকম পর্যন্ত যে লাগে কিনা লাগে ফের আবার নামা ওঠা, তাই জন্য আমি এক বস্তার বেশি নিয়ে এসেছি।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর কাছে অফিস ছুটি যেমন বলবেন
হুম হুম হুম,
তেমন আপনার চিন্তা নেই।
একটা মাসের মধ্যে থাকে কদিন বন্ধই। এই চারটে গাছ নিলাম এখন।